শিবিরের ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকী সারা দেশ জুড়ে পালিত হবে। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে যেন এই দেশের ১৮ কোটি মানুষের জন্য কবুল করে। তারা যেভাবে আগামীর দেশ পরিচালনার জন্য রূপরেখা হাতে নিয়েছে, তারা যেন সত্যি সত্যি বাস্তবায়ন করতে পারে, আল্লাহ যেন তাদেরকে এরকম যোগ্যতা দান করে। বিশেষ করে যাদের কলিজার টুকরো সন্তান আছে, ছেলে হোক আর মেয়ে হোক, সন্তানের চরিত্র আদর্শ যদি ভালো করতে চান, সন্তানকে যদি মেধাবী বানাতে চান, আমি আপনাকে আহ্বান করব, আপনার সন্তানকে অবশ্যই আপনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে ভর্তি করাই দেবেন। ছেলে যদি হয় ছাত্র শিবিরে দেবেন, আর মেয়ে যদি হয় বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থায় দেবেন। পারবেন তো? ভর্তি পরীক্ষাগুলোতে দেখতে পারছেন না মেধায় প্রথম স্থান অধিকার করছে কারা? সব শিবিরের ছেলেপেলেরা না? বাংলাদেশে একটা সংগঠন আপনি দেখাতে পারবেন না যে সংগঠন করলে ৫ ওয়াক্ত নামাজের হিসাব দিতে হয়, কোরআন হাদিস অধ্যয়ন করছেন কিনা, আপনি সাহিত্যিক বইগুলি পড়েছেন কিনা, অন্যান্য ইসলামী সাহিত্যিক পড়ার পাশাপাশি অন্যান্য বই পুস্তক পড়েছেন কিনা, আপনি ৬ ঘন্টা ক্লাস করেছেন কিনা, এক কথায় আপনার পুরো জীবনের সব বায়োডাটা ওপরে পেশ করতে হয়। এমন একটা সংগঠন, নাম কি বলেন তো? আরো জোরে বলেন। আপনি কি চান না আপনার সন্তান নামাজি হোক? আপনি আপনার সন্তান প্রতিনিয়ত কোরআন হাদিস অধ্যয়ন করুক, আপনার সন্তান অন্যান্য সাহিত্যের পাশাপাশি ইসলামী সাহিত্যগুলো প্রতিনিয়ত পড়ুক, আপনার সন্তান মেধাবী হোক। যদি চান আর বিলম্ব না, আর দেরি না, এখন এই মুহূর্তে সিদ্ধান্ত নেন, কালকে থেকে সন্তানদেরকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে ভর্তি করাবেন। কন্যা সন্তান যদি আল্লাহ দিয়ে থাকে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা ভর্তি করাই দেবেন, আর দেরি নেই। এতদিন আমাদেরকে নানাভাবে ট্যাগ দেয়া হয়েছে, শিবির রক কাটে, হে করে সে করে। ২৪ সালের ৫ই আগস্টের পর থেকে আপনারা দেখছেন তো শিবিরকে আসলে রক কাটে? দোয়া করছি আল্লাহ তাআলা শিবিরের এই সোনার ছেলেগুলোকে আগামীর এই দেশ গড়বার পর্দায় আল্লাহ যেন কবুল করে। সবাই বলছে আল্লাহুম্মা আমিন। আপনি আপনার স্ত্রীর রাখাল, সন্তান সন্ততির রাখাল। রাখালের কাজ কি? তার অধীনে গরু, ছাগল, ভেড়া, বকরি, উট, দুম্বা যা আছে সব আগলে রাখা।
বলেন না কেন? আপনি একজন পরিবারের গার্ডিয়ান, কর্তা। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। নবীজি আপনাকে রাখালের সাথে তুলনা করেছেন। রাখাল যেমন তার পশু পাখিকে তার অধীনে যেগুলো আছে ওগুলোকে যেমন আগলে রাখে, আপনি একজন গার্ডিয়ান, বাবা হন, স্বামী হন, ভাই হন, আপনার কাজ হবে আপনার পরিবারে যারা আছে তাদেরকে ওই রকম আগলে রাখা। তারা নামাজ কালাম পড়ে কিনা, ইসলামের ফরজ বিধান পর্দা করে কিনা, এই দিকে আপনার সজাগ থাকা, দৃষ্টি দেয়া। বলেন না কেন? আপনি কি গার্ডিয়ান হিসাবে করতে পারবেন তো? যদি না পারেন কেয়ামতে কিন্তু ছাড় হবে না, ধরা খাবেন। এই স্ত্রী, এই স্ত্রী, এই ছেলে, এই মেয়ে আপনার বিরুদ্ধে চলে যাবে, মামলা দেবে, ডাক দিয়ে বলবে তাহতা আকদামিনা, আল্লাহ আজকে ওদের রব্বানা আরিন আল্লাযীনা আদাল্লানা, ওদেরকে দেখিয়ে দাও যারা আমাদের ভাই হিসাবে, বাবা হিসাবে, স্বামী হিসাবে আমাদের পথভ্রষ্ট করেছে। তাহাতা আকদামিনা, তাদেরকে জোড়া পায়ের লাথি দিয়ে ওদেরকে নিয়ে জাহান্নামে যেতেছে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? আপনি কি চান আপনার স্ত্রী কিয়ামতে জোড়া পায়ের লাথি দিয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাক, আপনার ছেলে মেয়ে নিয়ে যাক? এই জন্য আমরা প্রত্যেকেই কালকে থেকে আমাদের কলিজার টুকরো সন্তান আমাদের অধীনে যারা আছে তাদেরকে আমরা আল্লাহর ফরজ বিধান পালনে বাধ্য করব। পারবো তো ইনশাআল্লাহ? বিশেষ করে যাদের কলিজার টুকরো সন্তান আছে, ছেলে হোক আর মেয়ে হোক, সন্তানের চরিত্র আদর্শ যদি ভালো করতে চান, সন্তানকে যদি মেধাবী বানাতে চান, আমি আপনাকে আহ্বান করব, আপনার সন্তানকে অবশ্যই আপনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে ভর্তি করাই দেবেন। ছেলে যদি হয় ছাত্র শিবিরে দেবেন, আর মেয়ে যদি হয় বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থায় দেবেন। পারবেন তো? ভর্তি পরীক্ষাগুলোতে দেখতে পারছেন না মেধায় প্রথম স্থান অধিকার করছে কারা? সব শিবিরের ছেলেপেলেরা না?